আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভেবে দেখেছেন? পবিত্র কোরআনের ছোট্ট একটা আয়াত, মাত্র তিনটে শব্দ, মালিকি ইয়াওমিদ্দিন, কিভাবে মহাবিশ্বের চূড়ান্ত বাস্তবতা আর আমাদের সবার ব্যক্তিগত দায়বদ্ধতার মতো মানে বিশাল দুটো ধারণাকে এক সুতোয় বাঁধতে পারে? আমরা প্রতিদিন হয়তো বহুবার এই আয়াতটা পড়ি, কিন্তু এর গভীরে ডুব দেওয়ার সুযোগ হয়তো হয় না।
ঠিক এখানেই বিষয়টা ইন্টারেস্টিং হয়ে ওঠে, কারণ এই আয়াতের ভেতরেই একটা অদ্ভুত মানে আয়নার মতো ব্যাপার আছে। একদিকে এর একটা মূল শব্দ দিন আমাদের প্রতিদিনের জীবন ব্যবস্থা বা কর্মকে বোঝায়, আবার ঠিক ওই একই শব্দ দিয়ে এর চূড়ান্ত প্রতিদান বা হিসাব নিকাশের দিনটাকেও বোঝানো হচ্ছে।
এটাই তো সবচেয়ে অবাক করা ব্যাপার। কিভাবে একটা শব্দ একই সাথে পথ এবং গন্তব্য দুটোই হতে পারে? আজকের আলোচনায় আমাদের মিশন হল ইবন কাসিরের তফসিরের সাহায্য নিয়ে ঠিক এই রহস্যটাই ভেদ করা। আল্লাহ তো সব কিছুরই মালিক, তাহলে শুধু বিচার দিবসের মালিক বলার কারণ কি? চলুন তাহলে ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
অবশ্যই।
তাহলে শুরুতেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা খুবই মৌলিক। আল্লাহ তো এই দুনিয়া, পরকাল, সময় সবকিছুরই একছত্র অধিপতি। তাহলে সূরা ফাতিহার এই আয়াতে কেন বিশেষভাবে শুধু বিচার দিবসের মালিকানার কথা বলা হলো? অন্য কোনো দিনের কথা না বলে শুধু এই দিনটাকে আলাদা করে গুরুত্ব দেওয়ার পেছনে বিশেষ কোনো কারণ আছে?
হুম, খুব ভালো একটা জায়গা থেকেই শুরু করা হলো। এই বিশেষীকরণের কারণটা হলো সেই দিনের চূড়ান্ত এবং একছত্র কর্তৃত্বকে আমাদের সামনে তুলে ধরা। তাফসির বলছে সেদিনকার পরিস্থিতি হবে আজকের থেকে সম্পূর্ণ ভিন্ন। দুনিয়াতে আমাদের সবারই তো কিছু না কিছু মালিকানা আছে, বাড়ি, গাড়ি, ক্ষমতা, হ্যাঁ, সম্মান।
সম্মান।
কিন্তু সেদিন সেদিন আল্লাহ ছাড়া আর কেউই কোনো কিছুর মালিকানা দাবি করতে পারবে না। সব ধরনের পার্থিব মালিকানার ধারণা সেদিন মানে বিলুপ্ত হয়ে যাবে।
কিন্তু এটা মেনে নেওয়া তো বেশ কঠিন। আমরা তো সারা জীবন ধরেই আমার এই ধারণাটা নিয়ে বেঁচে থাকি, এটা আমাদের পরিচয়ের একটা বড় অংশ। তাহলে কি এর মানে হল আমাদের পুরো পার্থিব পরিচয়টাই একটা সাময়িক ইলিউশন বা মায়া?
ঠিক এই জায়গাতেই আয়াতটি আমাদের চিন্তায় একটা বড় ধাক্কা দেয়। আমাদের পার্থিব পরিচয়গুলো সেদিন কোনো কাজেই আসবে না। কোরআন এই দিনের একটা অডিও ভিজুয়াল চিত্র তৈরি করে। ভাবুন একবার, চারদিকে পিনপতন নীরবতা, রূহ এবং ফেরেশতারা পর্যন্ত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু কারও মুখে কোনো কথা নেই।
ওহ,
দয়াময় আল্লাহর ভয়ে সব আওয়াজ এমনভাবে স্তব্ধ হয়ে গেছে যে মৃদু পদধ্বনি ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না।
এই চিত্রটা কল্পনা করলেই তো গায়ে কাটা দেয়। তার মানে ক্ষমতা বা প্রতিপত্তির কোনো চিহ্নই সেদিন থাকবে না?
একদমই না।
ইবন আব্বাসের একটি ব্যাখ্যায় আদ-দাহাক বর্ণনা করেছেন যে আল্লাহ বলবেন, আজ দুনিয়ার সেই মালিকানার কোনো অস্তিত্বই নেই যা তোমরা আগে ভোগ করতে। এই জন্যই বিশেষভাবে বিচার দিবসের মালিকানার কথা বলা হয়েছে, কারণ সেদিন আল্লাহর সার্বভৌমত্ব এমনভাবে প্রকাশিত হবে যা দুনিয়াতে আমরা কল্পনাও করতে পারি না। সেদিনকার একমাত্র মুদ্রা হবে মানুষের কর্মফল, আর কোনো কিছুই নয়।
আচ্ছা, তাহলে মালিক বা মালিকানার ধারণাটা তো পরিষ্কার হলো যে এটা একটা চূড়ান্ত কর্তৃত্বের ব্যাপার। কিন্তু কিসের মালিক? আয়াতটি বলছে ইয়ৌমিদ্দিনের মালিক। ইয়ম মানে তো দিন, কিন্তু এই দিন শব্দটা নিয়েই তো যত রহস্য। এর আসল মানেটা কি? আমরা তো সাধারণত দিন বলতে ধর্ম বা জীবন ব্যবস্থা বুঝি।
এটাই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই আয়াতে দিন শব্দের প্রচলিত অর্থ অর্থাৎ ধর্ম ব্যবহার করা হয়নি, বরং এর অর্থ হল প্রতিদান, কর্মফল বা হিসাব নিকাশ। অর্থাৎ যেদিনে আমাদের প্রত্যেকের কাজের চুলচেরা হিসাব নেওয়া হবে এবং তার প্রতিদান দেওয়া হবে।
ওহ, তার মানে এটা ধর্মদিবস নয়, বরং প্রতিদান দিবস বা হিসাব দিবস, the day of reckoning. ব্যাপারটা তো পুরো ধারণাই পাল্টে দিল।
ঠিক তাই। ইবনে আব্বাস থেকে শুরু করে সাহাবি এবং তাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ তাবেইন ও সালাফদের সবার মধ্যে এই ব্যাখ্যাটাই প্রচলিত। সেদিন আল্লাহ মানুষের প্রতিটি কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন, ভালো কাজের জন্য পুরস্কার আর মন্দ কাজের জন্য শাস্তি। তবে অবশ্যই তিনি পরম দয়ালু এবং ক্ষমাশীল, তাই তিনি যাকে ইচ্ছা ক্ষমাও করতে পারেন। কোরআনের অন্য জায়গাতেও দিন শব্দটি ঠিক এই প্রতিদান অর্থেই এসেছে। যেমন এক আয়াতে বলা হয়েছে, সেদিন আল্লাহ তাদের প্রাপ্য প্রতিদান দিন আহুম পুরোপুরি দিয়ে দেবেন।
তাহলে মালিকি ইয়াউমে দিন এর পুরো অর্থ দাঁড়াচ্ছে তিনি সেই চূড়ান্ত হিসাব নিকাশ ও প্রতিদান দিবসের একছত্র অধিপতি। ব্যাপারটা এখন অনেক বেশি স্পষ্ট।
হ্যাঁ, একদম এটাই।
এই জায়গাটা সত্যি খুব আকর্ষণীয়। আমরা মালিক শব্দটি নিয়ে কথা বলছি। আল্লাহকে এখানে মালিক বা অধিপতি বলা হয়েছে। ইবনে কাসিরের তাফসিরে এই মালিক হওয়ার ধারণাকে কিভাবে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে?
তাফসিরে এই বিষয়টিকে আরও গভীরে নিয়ে যাওয়া হয়েছে। বলা হচ্ছে, আল্লাহই হলেন সত্যিকারের আল মালিক বা অধিপতি। তার মালিকানা নিরঙ্কুশ, অসীম এবং চিরস্থায়ী। অন্যদিকে মানুষের মালিকানা সীমিত, অস্থায়ী এবং শর্তসাপেক্ষ। কোরআনের সূরা হাশরে যেমন বলা হয়েছে, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অধিপতি, আল মালিক, মহাপবিত্র, শান্তিদাতা, দিও। এই মালিকানার ধারণাটা এতটাই পবিত্র এবং একছত্র যে এর সাথে কোনো কিছুর তুলনা চলে না।
অপেক্ষা করুন, এখানে আমার একটা প্রশ্ন আসছে। যদি আল মালিক বা রাজা উপাধিটা একমাত্র আল্লাহর জন্যই সংরক্ষিত হয়, আর আমরা একটা হাদিসেও জানি যে নিজেকে রাজাদের রাজা বলা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণ্য কাজ, তাহলে আমরা যে ইতিহাসে এত রাজা বাদশাহর কথা পড়ি সেটাকে কিভাবে দেখব? এমনকি কোরআনেও তো আল্লাহ নিজেই তালুতকে রাজা হিসেবে নিয়োগ দিচ্ছেন। এই দুটো বিষয়কে আমরা কিভাবে মেলাব?
চমৎকার একটা প্রশ্ন, আর সূত্রগুলোতে এর তেলীয় জবাবও আছে। আপনি যে হাদিসটির কথা বললেন সেটি আবু হুরায়রা থেকে বর্ণিত, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট নাম হল সেই ব্যক্তির যে নিজেকে রাজাদের রাজা বা মালিকুল আমলাক বলে, কারণ আল্লাহ ছাড়া কোনো মালিক নেই। এই হাদিসটি চূড়ান্ত মালিকানার ধারণাকে আল্লাহর জন্য নির্দিষ্ট করে দেয়।
কিন্তু তালুতের ব্যাপারটা?
হ্যাঁ, এবার আপনার প্রশ্নের দ্বিতীয় অংশে আসি। পার্থিব জীবনে কাউকে রাজা বা মালিক বলাটা মানে রূপক অর্থে বা সীমিত অর্থে ব্যবহৃত হয়। এটা আল্লাহর চূড়ান্ত মালিকানার মতো নয়। কোরআন নিজেই এর উদাহরণ দিয়েছে। যেমন আপনি বললেন, সূরা বাকারায় আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য তালুতকে রাজা নিযুক্ত করেছেন। এখানে মূল বিষয় হল তালুতের রাজত্ব আল্লাহর দেওয়া, এটি তার নিজের অর্জন নয় এবং তা অস্থায়ী ও সীমিত।
তার মানে পার্থিব রাজত্ব একটা সীমিত দায়িত্বের মতো।
ঠিক, যা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে।
আর আল্লাহর মালিকানা হল চূড়ান্ত এবং অসীম বাস্তবতা।
একদম। আরও উদাহরণ দেখুন, সূরা কাহাফে বলা হয়েছে, কেননা তাদের সামনে ছিল এক রাজা। আবার সূরা মায়দায় বনি ইসরাইলকে বলা হয়েছে, যখন তিনি তোমাদের মধ্যে নবী প্রেরণ করেছেন এবং তোমাদেরকে রাজা করেছেন। এমনকি একটি হাদিসের অংশেও পার্থিব রাজাদের বোঝাতে বলা হয়েছে রাজাদের মতো সিংহাসনে হেলান দিয়ে। সুতরাং পার্থিব অর্থে রাজা শব্দটি ব্যবহার করা যায়, কিন্তু তা আল্লাহর আল মালিক হওয়ার ধারণার সাথে কোনোভাবেই তুলনীয় নয়।
এই পার্থক্যটা বুঝতে পারাটা খুব জরুরি। আচ্ছা, বিচার দিবসের যে ভয়াবহ চিত্রটার কথা আপনি বলছিলেন, সে বিষয়ে হাদিসে কি আরও কিছু বলা হয়েছে?
হ্যাঁ, একটি হাদিসে সেই দিনের এক অভাবনীয় চিত্র তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, বিচার দিবসে আল্লাহ পৃথিবীকে তার মুষ্টিতে ধারণ করবেন এবং আকাশকে তার ডান হাতে গুটিয়ে নিয়ে বলবেন।
কি বলবেন?
বলবেন, আমিই রাজা। পৃথিবীর রাজারা কোথায়? কোথায় সেই অত্যাচারীরা? কোথায় সেই অহংকারীরা?
ভাবা যায়, সেদিন সমস্ত পার্থিব রাজা, শাসক, ক্ষমতাধর ব্যক্তি সবার দম্ভ চূর্ণ হয়ে যাবে। এই একটি বাক্যই তো ক্ষমতার চূড়ায় বসে থাকা মানুষদের জন্য এক বিরাট সতর্কবার্তা।
ঠিক তাই। কোরআনের সূরা গাফিরের একটি আয়াতেও ঠিক এই প্রশ্নটি প্রতিধ্বনিত হয়েছে, আজ রাজত্বকার।
এক অপ্রতিরোধ্য আল্লাহর। সেদিন এই প্রশ্নের উত্তর দিতে কেউ থাকবে না, উত্তর স্বয়ং আল্লাহই দেবেন।
আচ্ছা, আমরা আলোচনার প্রায় শেষের দিকে। আমি আবার সেই দিন শব্দটির দিকে ফিরে আসতে চাই। আমরা জানলাম এর একটা অর্থ প্রতিদান, কিন্তু ইবনে কাসিরের তাফসিরে এর সাথে কি দায়বদ্ধতা বা নিজের হিসাব নেওয়ার কোনো গভীর সম্পর্ক দেখানো হয়েছে? মানে এটা কি শুধু পরকালের একটা ব্যাপার, নাকি এর সাথে আমাদের বর্তমান জীবনেরও কোনো যোগসূত্র আছে?
অবশ্যই আছে, আর এটাই হয়তো এই আয়াতের সবচেয়ে শক্তিশালী বার্তা। দিন শব্দের একটি গভীরতর অর্থ হল আত্মসমালোচনা এবং নিজের হিসাব নেওয়া। এটি নিঃশক পরকালের প্রতিদান পাওয়ার অপেক্ষায় থাকা নয়, বরং এই জীবনেই সেই প্রতিদানের জন্য নিজেকে প্রস্তুত করা।
এটা কিভাবে?
একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজের হিসাব নেয়, দানা নাফসাহু, এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। এখানে আরবিতে দানা নাফসাহু বলে একটা শব্দগুচ্ছ ব্যবহার করা হয়েছে, যার অর্থ হল যে নিজের আত্মার হিসাব নেয়, নিজের কাজের প্রতিনিয়ত পর্যালোচনা করে।
ও, এবার ধরতে পেরেছি। তার মানে দিন শুধু পরকালের কোনো ঘটনা নয়, এটা আসলে এই মুহূর্তের একটা দায়িত্ব।
বিচার দিবসের অপেক্ষা না করে নিজের বিচার নিজেকেই করতে বলা হচ্ছে। এটা তো পুরো ধারণাটাকেই ব্যক্তিগত স্তরে নিয়ে এলো।
আপনি একদম ঠিক জায়গায় পৌঁছেছেন। এই ধারণাটি উমর রাদিয়াল্লাহের একটি বিখ্যাত উক্তিতে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তিনি বলেছেন, তোমাদের হিসাব নেওয়ার আগে তোমরা নিজেরাই নিজেদের হিসাব নাও, তোমাদের ওজন করার আগে নিজেরাই নিজেদের ওজন করো এবং সেই মহাসমাবেশের জন্য প্রস্তুত হও যেখানে তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না।
কি অসাধারণ একটা কথা! তোমাদের হিসাব নেওয়ার আগে তোমরা নিজেরাই নিজেদের হিসাব নাও। এই একটা বাক্যই তো আমাদের জীবনযাপনের পদ্ধতি বদলে দেওয়ার জন্য যথেষ্ট। ব্যক্তিগতভাবে উমর রাজিয়াল্লাহু তাআলার এই কথাটা আমাকে সবসময় ভাবায়। দিনের শেষে যখন নিজের কাজের দিকে তাকাই, তখন মনে হয়, আমি কি আমার নিজের হিসাবটা ঠিকমতো রাখছি? আমার আজকের কাজগুলো কি চূড়ান্ত হিসাবের দিনে আমাকে সাহায্য করবে নাকি বিপদে ফেলবে? এই ছোট্ট প্রশ্নটাই কিন্তু ইয়াউমিদ্দিনের ভয়কে এক ধরনের প্রস্তুতিতে বদলে দেয়। আর উমর রাজিয়াল্লাহু তাআলার তার এই উপদেশের সমর্থনে কোরআনের সূরা আল হাক্কার একটি আয়াত উল্লেখ করেছেন, সেদিন তোমাদের উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই আর গোপন থাকবে না।
আজকের এই আলোচনা থেকে যা বুঝলাম তা হল, মালিকি ইয়াওমিদ্দিন কেবল একটি উপাধি নয়, এটি আসলে চূড়ান্ত কর্তৃত্ব, মানুষের দায়বদ্ধতা এবং আমাদের এই পার্থিব ক্ষমতার অস্থায়ী প্রকৃতির এক শক্তিশালী স্মারক। আর সবচেয়ে বড় আবিষ্কার হল, এই একটি আয়াত আমাদের দৈনন্দিন কাজের, যা আমাদের দিন বা জীবন ব্যবস্থা, এবং তার চূড়ান্ত পরিণতির, যা প্রতিদান বা দিন, মধ্যে একটি সরাসরি সম্পর্ক স্থাপন করে দেয়। পথ এবং গন্তব্য দুটোই যেন একই শব্দের মধ্যে লুকিয়ে আছে।
আর যদি আমরা এটাকে বৃহত্তর চিত্রের সাথে সংযুক্ত করি, তাহলে দেখতে পাব এই আয়াতটি আমাদের শুধু সতর্ক করছে না, বরং একটি বিরাট সুযোগও দিচ্ছে।
আমাদের মনে করিয়ে দিচ্ছে যে যেহেতু চূড়ান্ত হিসাবের একটি দিন আসছে, তাই এই পার্থিব জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত অত্যন্ত মূল্যবান। আমাদের হাতে এখনও সময় আছে সেই চূড়ান্ত হিসাবের জন্য প্রস্তুতি নেওয়ার।
একদম ঠিক।
শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। আলোচনায় আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই বিখ্যাত উপদেশের কথা শুনলাম, হিসাব চাওয়ার আগে নিজের হিসাব নাও। এই উপদেশটি বিচার দিবসের ধারণাকে একটি দূরবর্তী ভবিষ্যৎ ঘটনা থেকে আমাদের প্রতিদিনের অনুশীলনে পরিণত করে। এটা আর শুধু বিশ্বাসে সীমাবদ্ধ থাকে না, কর্মে পরিণত হয়। এখান থেকেই একটা গভীর প্রশ্ন ওঠে, যদি বিচার দিবস চূড়ান্ত হিসাব নিকাশের দিন হয়, তাহলে আমাদের প্রতিদিনের ছোট বড় কাজগুলো, আমাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কথা, প্রতিটি লেনদেন, এগুলো কি সেই চূড়ান্ত হিসাবের জন্য এক একটি প্রস্তুতি হিসেবে বিবেচিত হতে পারে? আমাদের জীবনটা কি তাহলে সেই চূড়ান্ত অডিটের জন্য একটি চলমান লেজার বুক নয়?